আচ্ছা, কখন আপনার মনে কি এই প্রশ্ন জেগেছে যে ফেরেস্তারা জান্নাতী হবে নাকি জাহান্নামী হবেন? কখন আপনার মনে এই প্রশ্ন জেগেছে? যদি এ প্রশ্ন জেগে থাকে তাহলে নিশ্চয়ই আপনি এ প্রশ্নের দালিলিক উত্তর পাননি। তবে আজকের ভিডিওয় এই সম্পর্কে আমরা দালিলিক আলোচনা করেছি। কখন আপনার এই প্রশ্ন জেগেছে যে ফেরেস্তারা তো নূর থেকে সৃষ্টি হয়েছে, এটা তো ঠিক আছে, কিন্তু তাদের সৃষ্টি হয়েছিল কবে? যদি এ প্রশ্ন জেগে থাকে তাহলে আমি নিশ্চিত আপনি এ প্রশ্নের উত্তর পাননি। তবে আজকের ভিডিওয় আমরা এই প্রশ্নের উত্তর দিয়েছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় এই ভিডিও দুটো কঠিন প্রশ্নের উত্তর দিতে পেরেছে এবং এই প্রশ্ন মানুষদের মনে ওঠে আর তারা উত্তর পায় না, তারা ভিডিওটা শেয়ার করতে থাকুন আর শেয়ার করতেই থাকুন। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। এছাড়া যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে প্রশ্নটা ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ।
तुम आ गए हो, नूर आ गया है, नहीं तो चरागों से लौ जा रही थी।
আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে ফেরেশতারা কি জান্নাত বা জাহান্নামে যাবে? দারুণ প্রশ্ন। প্রশ্নটা আপাত দৃষ্টিতে শুনতে বেশ সহজ মনে হলেও প্রশ্নটা বেশ কঠিন। তবে এ প্রশ্নের সরাসরি উত্তর আমরা দিতে পারবো, সরাসরি উত্তর আমরা দিতে পারবো যে না, ফেরেশতারা জান্নাতে বা জাহান্নামে যাবে না। কেননা তাদের বিচার হবে না, বিচার হবে শুধুমাত্র মানুষ এবং জিনের। তাই জান্নাতে যাবে বা জাহান্নামে যাবে মানুষ এবং জিন, ফেরেশতাদের বিচারও হবে না, তারা জান্নাত জাহান্নামে যাবেও না। এটা হচ্ছে সহজ উত্তর। কিন্তু আমরা এটাকে দালিল ভিত্তিক উত্তর দিতে চাই, মানে এই উত্তরটাকে আমরা দালিলিক করতে চাই। তো তাহলে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে পবিত্র কোরআনে বলেছেন 41 নম্বর সূরা 40 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইমালু মাসিতুম, ইমালু মাসিতুম, তোমরা যেটা চাও সেটা করতে পারো, তোমরা যা ইচ্ছা তা করতে পারো। চাইলে খারাপ কাজ করতে পারো, চাইলে ভালো কাজ করতে পারো।
এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন পবিত্র কোরআনের 18 নম্বর সূরা কাহাফের 29 নম্বর আয়াতে, ওয়াকুলিল হাকুমের রাব্বিকুম, বলে দিন যে তোমাদের প্রভুর পক্ষ থেকে তোমাদের কাছে সত্য এসেছে। ফামান সায়া ফাল ইউমিনু ওয়ামান সায়া ফাল ইয়াকফুর। এখন তোমরা চাইলে সেই সত্য গ্রহণ করতে পারো কিংবা সত্য অস্বীকার করতে পারো, চাইলে মুমিন হতে পারো কিংবা চাইলে কাফির হতে পারো। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের 64 নম্বর সূরা তাগাবুন আয়াত নম্বর 2-এ, ওয়াল্লাজি খালাকাকুম ফামিনকুম কাফিরু ওয়া মিনকুম মুমিনু। ওয়াল্লাজি খালাকাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন, ফামিনকুম কাফিরু ওয়া মিনকুম মুমিনু, এখন তোমরা চাইলে কাফির হতে পারো, চাইলে মুমিন হতে পারো, মানে সত্য গ্রহণ করতে পারো কিংবা অস্বীকার করতে পারো। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের 76 নম্বর সূরা দাহার আয়াত নম্বর 3-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না হাদাইনাহু সাবিলা, নিশ্চয়ই আমরা পথ দেখিয়েছি, ইম্মা সাকিরাও ওয়া ইম্মা কাফুরা, এখন চাইলে তারা পথ গ্রহণ করতে পারে কিংবা অস্বীকার করতে পারে। এই আয়াতগুলো দেখাবার উদ্দেশ্য একটাই, এবং সেটা হচ্ছে এটা যে আমরা মানুষরা স্বাধীন, আমরা মানুষ স্বাধীন। যেহেতু আমরা স্বাধীন সেহেতু আমরা চাইলে খারাপ কাজ করতে পারি, চাইলে ভালো কাজ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে কোনো বাধ্যবাধকতা চাপিয়ে দেননি যে তোমাকে ভালো কাজ করতেই হবে কিংবা খারাপ কাজ করতেই হবে। আমরা স্বাধীন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন। এখন চাইলে আমরা খারাপ কাজ করতে পারি, চাইলে আমরা ভালো কাজ করতে পারি। ভালো কাজ করলে পুরস্কার, খারাপ কাজ করলে শাস্তি। কেননা আমরা স্বাধীন, এজন্যই আমাদের বিচার হবে। আর বিচারের পরে এটা ঠিক হবে যে আমরা জান্নাতি নাকি জাহান্নামী। ভাই, ব্যাপারটা কি বুঝতে পেরেছেন? কিন্তু ফেরেশতাদের ক্ষেত্রে ব্যাপারটা এমন নয়। প্রশ্ন তাহলে ব্যাপারটা কেমন? এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কথা বলেছেন 6 নম্বর সূরা আনামের 61 নম্বর আয়াতে, একেবারে শেষ অংশটা আল্লাহ তাআলা বলছেন যে ওয়াহুম লা ইউফারিতুন, ফেরেশতারা কোনো ভুল ত্রুটি করে না, তাদের ইচ্ছা শক্তি নেই তো ভুল ত্রুটি করবেন কিভাবে? এই সম্পর্কে আরো কথা বলে যে পবিত্র কোরআন 66 নম্বর সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে, লা ইয়াসুনাল্লাহ, তারা আল্লাহর কথা মানতে বাধ্য, তারা আল্লাহর অবাধ্য হতে পারে না। মা আমরা হুম ইয়াফুলুনা মা তুমারুন, তাদেরকে যতটা বলা হয় তারা ঠিক ততটাই করতে পারে, তাদেরকে যেমনটা বলা হয় ঠিক তেমনটাই করতে পারে, তার বাইরে তারা কিছু করতে পারে না। অর্থাৎ ফেরেশতারা অনেকটা রোবটদের মতো, যেরকম রোবটদেরকে যতটা বলা হয় ততটাই করতে পারে, ফেরেশতারাও ঠিক তেমনই যতটা বলা হয় ততটাই করতে পারে, তার বাইরে তারা কিছুই করতে পারে না। যদি রজনীকান্তের রোবট 1 মুভিটা দেখে থাকেন তাহলে সেখানে প্রাথমিক অবস্থায় চিট্টিকে যেমন দেখানো হয়েছে ফেরেশতারা ঠিক তেমনটাই, যতটা বলা হয় ততটা করতে পারে, তার বাইরে তারা কিছুই করতে পারে না।
এছাড়াও পবিত্র কোরআনে আর একটা আয়াত রয়েছে, আয়াতের প্রেক্ষাপটটা একবার আপনাকে বলি। ঘটনা হচ্ছে এরকম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিবরাইল আলাইহিস সালামকে বলেন যে আপনি কি আমার কাছে প্রয়োজন ছাড়া এমনি এমনি আসতে পারেন না? তার উত্তরে একটা আয়াত নাজিল হয়, যেটা রয়েছে পবিত্র কোরআন 19 নম্বর সূরা মারিয়ামের 64 নম্বর আয়াতে, যেখানে জিবরাইল আলাইহিস সালাম বলেন যে ওয়ামা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রাব্বিকা, আমরা আপনার প্রভুর ইচ্ছা ছাড়া আসতে পারি না, আপনার প্রভুর ইচ্ছা ছাড়া আমরা অবতরণ হতে পারি না। এর মানে এটা দাঁড়ায় যে ফেরেশতাদের নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নেই। এখন যাদের নিজস্ব ইচ্ছা শক্তি নেই তারা তো স্বাধীন নয়, যারা স্বাধীন নয় তাদের বিচার কেন হবে? যদি তাদের বিচার না হয় তাহলে তাদের জান্নাত জাহান্নাম কেন হবে? আমার মনে হয় ব্যাপারটা আপনি বুঝতে পেরে গেছেন। তবে আমি আলোচনাটা এখানে শেষ করতে চাইছি না, আরেকটু আলোচনা করতে চাইছি। যেমন ফেরেশতারা কি থেকে সৃষ্টি হয়েছে? উত্তরটা আমরা জানি যে ফেরেশতারা নূর থেকে সৃষ্টি হয়েছে বা আলো থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু এই মর্মে কোনো আয়াত পবিত্র কোরআনে নেই, তবে হাদিস রয়েছে। সহিহ মুসলিম হাদিস নম্বর 2996, 2996 নম্বর হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খুলিকাতুল মালাইকাতু মিন নূর, ফেরেশতাদেরকে সৃষ্টি করা হয়েছে নূর থেকে বা আলো থেকে। এখন প্রশ্ন হচ্ছে, নূর বা আলো থেকে কোনো কিছু সৃষ্টি করা যায় এবং তাকে কাজে লাগানো যায়, এমনটা কি বাস্তবে সম্ভব? জি, এমনটা বাস্তবে সম্ভব, এমনটা আমরা মানুষরাও করতে পারি। যদি বলেন আমরা মানুষরা ফেরেশতা সৃষ্টি করতে পারি? জি, আমরা মানুষরাও ফেরেশতা সৃষ্টি করতে পারি। প্রশ্ন হবে কীরকম? যদি কখনো রিমোট দেখে থাকেন, রিমোট তো জীবনে দেখেছেন নিশ্চয় হবে। আগে তো প্রত্যেক বাড়িতে প্রায় টিভি থাকতো এবং রিমোটও থাকতো, এখন তো টিভি প্রায় বন্ধ হয়ে গেছে। যেমন আমার বাড়িতে টিভি নেই, কারণ সবার কাছে মোবাইল রয়েছে। কিন্তু যাদের বাড়িতে এসি রয়েছে তারা এটা ট্রাই করতে পারেন, অথবা যাদের বাড়িতে এখনও টিভি আছে তারা এটা ট্রাই করতে পারেন। মোবাইল ক্যামেরা সামনে ধরে এসির যে কোনো সুইচ বা মানে এসির রিমোটের যে কোনো সুইচ এবং টিভির রিমোটের যে কোনো সুইচ এভাবে টিপবেন, আপনি আলোটা দেখতে পাবেন না, কিন্তু ক্যামেরায় আলোটা দেখা যাবে যে এখান থেকে একটা আলো বের হয়, এখান থেকে একটা আলো বের হয়। তো সেই আলো গিয়ে এসিকে বা টিভিকে হুকুম দেয় যে অন হও বা অফ হও, চ্যানেল চেঞ্জ করো, ভলিউম বাড়াও বা কমাও, এরকম নির্দেশ দেওয়া যায় আলোর মাধ্যমে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলো দ্বারা ফেরেশতা সৃষ্টি করেছেন এবং তাকে নির্দেশের কাজে ব্যবহার করেন। যেমন আমরা ঠিক রিমোটকে আলোর কাজে ব্যবহার করছি, মানে আলোর সাহায্যে রিমোটকে টিভি চালানোর জন্য বা এসি চালানোর জন্য ব্যবহার করছি। আপনি বুঝতে পেরেছেন? অর্থাৎ ফেরেশতা তো আমরাও তৈরি করে ফেলেছি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলো থেকে ফেরেশতা তৈরি করতে পারবেন না কেন?
এখানে আরেকটা প্রশ্ন হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা সৃষ্টি করেছেন কবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা সৃষ্টি করেছেন কবে? যদি বিগ ব্যাং সম্পর্কে জেনে থাকেন, কমপক্ষে যদি আমার মুখ থেকে শুনে থাকেন, তাহলে এটা জানবেন যে বিগ ব্যাংয়ের পরই মহাবিশ্বে ফোটন সৃষ্টি হয়। ফোটন, ফোটন প্রশ্ন, ফোটন বলতে গেলে কি? ফোটন হলো আলোর কণা। আমরা যে আলোটা দেখতে পাই, আমরা যে আলো দেখতে পাচ্ছি, এখন আমার সামনে লাইট জ্বলছে, আমার মুখে এসে পড়ছে, এই যে আলো, এটা মূলত কণা। কণাগুলো আমার মুখে এসে পড়ছে, যেগুলোকে আমরা আলো হিসাবে দেখতে পাচ্ছি। আলোর দুটো রূপ, একটা হচ্ছে কণা আর একটা হচ্ছে তরঙ্গ। আপনি বুঝতে পারছেন? আমরা তরঙ্গ রূপটা দেখতে পাই, কণাটা দেখতে পাই না। আলোর দুটো রূপ। যাই হোক, তো মহাবিশ্ব সৃষ্টির পরই ফোটন সৃষ্টি হয়েছিল, আর সেই ফোটন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে সৃষ্টি করে ফেলেছিলেন। আপনি বুঝতে পারছেন? তারপর গ্যালাক্সি তৈরি হয়, নক্ষত্র তৈরি হয়, নক্ষত্র থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনদেরকে সৃষ্টি করে ফেলেন, তারপর গ্রহ তৈরি হয়, তারপর মানুষের সৃষ্টি। পবিত্র কোরআনে এই সম্পর্কে আয়াত রয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনে 15 নম্বর সূরা হিজরের 26 এবং 27 নম্বর আয়াতে। 26 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালে মিন হামাইম মাসনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন দুর্গন্ধযুক্ত পচা কাদা মাটি হতে। ঠিক তার পরের আয়াতে বলা হচ্ছে, মানে 27 নম্বর আয়াতে বলা হচ্ছে যে ওয়াল জান্না খালাকনাকুম মিন কাবলু মিন নারিস সামুম, এবং মানুষের পূর্বে তিনি জিনকে সৃষ্টি করেন ধোঁয়াবিহীন আগুন থেকে, ধোঁয়াবিহীন আগুন থেকে। প্রশ্ন হচ্ছে ধোঁয়াবিহীন আগুন বলতে গেলে কি? আসলে আমরা যে আগুন জ্বালাই সেখানে মূলত কার্বন জ্বলে, সেখানে মূলত কার্বন জ্বলে, ফলস্বরূপ তা থেকে ধোঁয়ার সৃষ্টি হয়। প্রশ্ন হবে তাহলে ধোঁয়াবিহীন আগুনটা পাওয়া যায় কোথায়? নক্ষত্রে পাওয়া যায় ধোঁয়াবিহীন আগুন, কারণ সেখানে কার্বন জ্বলে না, বরং ওখানে হাইড্রোজেন হেলিয়ামে কনভার্ট হওয়ার পরে এনার্জি তৈরি হয়। সুতরাং নক্ষত্রের আগুনটা ধোঁয়াবিহীন আগুন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নক্ষত্রের আগুন থেকে জিনেদেরকে সৃষ্টি করেন, তারপর একদম শেষে মানুষদেরকে সৃষ্টি করেন মাটি থেকে, কারণ নক্ষত্রের পরে গ্রহ তৈরি হয়। আপনি বুঝতে পারছেন? তো প্রথমে ফেরেশতা, তারপর জিন, তারপর মানুষ। পবিত্র কোরআন সেটাই বলছে। 15 নম্বর সূরার 26 নম্বর আয়াতে বলা হচ্ছে মানুষকে সৃষ্টি করা হয়েছে কাদামাটি থেকে, পচা দুর্গন্ধযুক্ত কাদামাটি থেকে। 27 নম্বর আয়াতে বলা হচ্ছে তার আগে মিন কাবলু মিন নারি সামুম, তার আগে জিনদেরকে সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুন থেকে। যাক ভাই, আমার মনে হয় ব্যাপারটা এবার পরিষ্কার। আপনি আপনার প্রশ্নের উত্তর তো পেয়েইছেন, তার সঙ্গে সঙ্গে ফেরেশতা সম্পর্কিত আরো কিছু প্রশ্নের উত্তর পেয়েছেন যা আপনি জীবনেও শোনেননি, আর আমার উত্তর না শুনলে জীবনে কখনো জানতেও পারবেন না। এখন যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় ফেরেশতা সম্পর্কিত মানুষের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর দিতে পারে এই ভিডিও, তাহলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ আবেদন রেখে বক্তব্য শেষ করলাম। শেয়ার করতে থাকুন। এ ধরনের ভিডিও আপনি আগে কখনো দেখেননি, এরপরেও হয়তো কখনো দেখতে পাবেন না।